আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। Swarna's Kitchen-এ সবাইকে আরও একবার welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে শেয়ার করব ভীষণ মজাদার একটা ডালপুরির রেসিপি। এটা একটা রিকোয়েস্টেড ভিডিও যে আপু দূরে কোথাও যদি ডালপুরিটা ডেলিভারি করি তাহলে কিভাবে করব সেই ভিডিওটুকু একটু শেয়ার করো। আজকের ভিডিওতে দেখিয়ে দিয়েছি। প্রথমেই এখানে আমি একটা বোল নিয়ে নিয়েছি, আর সেই সাথে এই যে মেজারমেন্ট কাপ দিয়ে মেপে আমি হচ্ছে এখানে 3.5 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। যেহেতু অর্ডারের জন্য আমি কিছু পুরি তৈরি করব সেজন্য এখানে আমি ময়দাটা ব্যবহার করছি। আপনারা বাসার জন্য তৈরি করলে আটা দিয়ে তৈরি করতে পারেন। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর পুরিগুলোকে একটু খাস্তা করার জন্য এখানে 1.5 টেবিল চামচ চিনি দিয়ে দিয়েছি। এবার সব কিছুকে একটু উইক্স দিয়ে খুব ভালোভাবে এই যে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এতে করে কোনো দলা দলা অংশ থাকলে এক্ষেত্রে সেটা ভেঙে যাবে। এবার হচ্ছে এখানে আমি তেল দিয়ে ময়াম করে নেব। 1/3 কাপের মতো হবে আন্দাজ করে আমি তেল দিয়ে দিয়েছি। আপনারাও এভাবে 1 কাপের জন্য 2 থেকে 2.5 টেবিল চামচ এরকম মেপে মেপে তেল ব্যবহার করবেন। আর ময়দার যখন ময়ামটা করবেন এই ময়ামটা কিন্তু খুব ভালোভাবে করতে হবে, এতে করে পুরিগুলো বেলে নিতে খুব বেশি সুবিধা হবে। দেখতেই পাচ্ছেন কিভাবে করে আমি হাত দিয়ে ঘষে ঘষে ময়াম দিয়ে নিচ্ছি ময়দাগুলোকে। দেখতেই পাচ্ছেন ময়দাগুলো কিন্তু অনেকটাই একেবারে ঝুরো ঝুরো হয়ে গিয়েছে। এই যে খুব ভালোভাবে কিন্তু ময়াম করা হয়ে গিয়েছে। এ পর্যায়ে হচ্ছে আমি ডোটা তৈরি করে নেব। সেজন্য এখানে আমি নর্মাল তাপমাত্রার মেজারমেন্ট কাপ দিয়ে 1 কাপ পানি নিয়ে নিয়েছি। এবার অল্প অল্প করে পানি অ্যাড করে একটা do ready করে নেব। ডোটা অনেকটা বেশি নরম করে মেখে নিতে যাবেন না, এতে করে পুরিগুলো বেলে নিতে কিন্তু অনেকটা অসুবিধা হবে। তাই একটু শক্ত করে ডোটাকে বেলে নিতে হবে। আর আমি কিন্তু একবারে পানি মিশাচ্ছি না, দেখেই কিন্তু বুঝতে পারছেন। একটু একটু করে কিন্তু পানি মিশিয়ে তারপর কিন্তু ডোটা রেডি করে নিচ্ছি। আপনারাও ঠিক এ কাজটাই করবেন, না হয় কিন্তু বুঝতে পারবেন না যে পানিটা বেশি হয়ে গিয়েছে না কম হয়েছে। একটু একটু করে নেবেন আর হচ্ছে ডোটা রেডি করে নেবেন। দেখতেই পাচ্ছেন এপাশে কিন্তু খুব সুন্দরভাবে আমি ডোটাকে আস্তে আস্তে করে মেখে নিয়েছি। আর ডোটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে যে কেমন হয়েছে, অনেকটা বেশি যে সফট হয়েছে, নরম করে মেখেছি সেরকম কিন্তু না। এই যে আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি, দেখুন এভাবে করে কিন্তু ডোটাকে আপনারা মেখে তারপর রেস্টে রেখে দেবেন। এবার হচ্ছে ডোটাকে আমি একটু রেস্টে রেখে দেব, সেজন্য উপরে 1 চামচের মতো তেল দিয়ে ডোটার একেবারে চারপাশ কিন্তু সুন্দরভাবে কভার করে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে কিন্তু এই ডোটাকে আমি প্রায় আধা ঘন্টার মতো হচ্ছে রেস্টে রেখে দেব। এপাশে কিন্তু আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি আমার 1 কাপ আর 1 কাপের থেকে একটু পানি লেগেছে ডোটা রেডি করতে। এখন চুলোতে একটা প্যান বসিয়ে দিয়েছি, ডালপুরির জন্য পুরটা রেডি করে নেব। আর চুলোর আঁচটাকে আমি মিডিয়ামে রেখেছি। প্যানটা গরম হয়ে আসার পর এর মাঝে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, সেই সাথে 3টা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর 3টা কাঁচামরিচ কুচি দিয়ে খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আজকের ডালপুরিগুলো আমি কাঁচামরিচ দিয়েই তৈরি করব এই পুরটা। এর আগের বারের আমার ডেলিভারির জন্য রেডি করেছিলাম, সেখানে ওই আপু বলে দিয়েছিল যে শুকনা মরিচটা ব্যবহার করতে। আর এবারের যে আন্টি অর্ডার করেছে উনি আমাকে বলে দিয়েছে যে কাঁচামরিচটা ব্যবহার করবে, শুকনা মরিচটা উনি খান না, তাই আমি ওনার মতো করেই করার চেষ্টা করছি, কাঁচামরিচটা দিয়েই করেছি। খুব ভালোভাবে কিন্তু পেঁয়াজগুলোকে ভেজে নিতে হবে একটু ব্রেস্তা ব্রেস্তা করে। আর ব্রেস্তার মতো করে যদি একটু পেঁয়াজটা ভেজে ডালপুরির পুরটা রেডি করেন সেটা খেতে খুবই ভালো লাগে, কারণ ব্রেস্তার থেকে খুব সুন্দর একটা স্মেল বের হয় আর ওই স্মেলটা এই পুরের সাথে থাকে বিদায় খুব ভালো লাগে। দেখতেই পাচ্ছেন পেঁয়াজের কালারটা কিন্তু অলরেডি চেঞ্জ হতে শুরু করেছে। আর খুব সুন্দরভাবে কিন্তু নেড়ে চেড়ে পেঁয়াজগুলোকে একেবারে ব্রেস্তা ব্রেস্তা করে কিন্তু আমি এই যে এখানে ভেজে নিয়েছি। এই পর্যায়ে হচ্ছে আমি অফ স্কিনে এই ডালগুলোকে সেদ্ধ করে নিয়েছি একটু লবণ দিয়ে। আসলে সব সময় ক্যামেরা অন করে কাজ করতে খুবই বিরক্ত লাগে, জানি না কতদিন এটাকে চালিয়ে নিতে পারবো, কারণ বারবার ক্যামেরা অন করে কাজ করলে মানে কাজ করতে অনেকটা দেরি হয়ে যায়। তাই অফ স্ক্রিনে আমি এই ডালটাকে সেদ্ধ বসিয়ে অন্য অন্য কাজকর্ম সেরে নিয়েছি। এবার হচ্ছে দিয়ে খুব ভালোভাবে কিন্তু নেড়ে চেড়ে নিয়েছি। এ পর্যায়ে এর মাঝে আমি মশলা অ্যাড করছি। এখানে হাফ চামচের মতো ভাজা জিরার গুঁড়া, হাফ চামচের মতো দিয়ে দিচ্ছি এখানে ধনিয়া গুঁড়া। এবার খুব ভালোভাবে কিন্তু আমি নেড়ে চেড়ে সব কিছুকে মিশিয়ে নেব। আর চুলোর আঁচটাকে কিন্তু আমি এ পর্যায়ে কমিয়ে রেখেছি, কারণ নিচ থেকে কিন্তু লেগে লেগে যায়, সেজন্য চুলোর আঁচটাকে অবশ্যই কমিয়ে রাখবেন। এর মাঝে আমি এখন ব্যবহার করব হাফ চামচ পরিমাণ চাট মশলা আর সামান্য একটু দিয়ে দেব গরম মশলার গুঁড়ো, একেবারে সামান্য একটু, ধরতে গেলে এক চিমটির মতো, জাস্ট একটু হালকা ঘ্রাণের জন্য। খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিয়েছি। এর আগে আমি যে ডালপুরিটা এক আপুকে দিয়েছিলাম, ওনারটা মাশাআল্লাহ খুব সুন্দরভাবে পেয়েছে, ফেটে ফুটে যায়নি। তো উনি রিভিউ দিয়েছেন যে খুব ভালো হয়েছে আপু, খেতেও খুব ভালো লেগেছে। আর এখানে আমি ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। এইবার খুব ভালোভাবে নেড়ে চেড়ে নামিয়ে নেব। আর হচ্ছে ধনিয়া পাতাটা আন্টি দিতে বলেছে, আবার অনেকের কিন্তু পছন্দ করে না, সেই অনুযায়ী কিন্তু তৈরি করতে হয়। এপাশে হচ্ছে আমি ডোটার কাছে চলে এসেছি, আধা ঘন্টার মতো রেস্টে রেখেছি। এবার দেখুন কতটা সফট হয়েছে আগের থেকে। ডোটাকে খুব ভালোভাবে একটু মেখে তারপর হচ্ছে এখান থেকে আমি ছোট ছোট করে লেচি বের করে নেব। আর লেচিগুলোকে কিন্তু আমি সঙ্গে সঙ্গেই বল শেপ করে নিচ্ছি, এতে করে কাজটা একটু তাড়াতাড়ি হবে, তাই এভাবে বল শেপ করে নিচ্ছি। এবার বল শেপ যদি করে নেন তাহলে রুটিটাও সুন্দর গোলাকার হয়। এই কাজটা একবার আপনারা করে দেখতে পারেন, আমি কিন্তু সব সময় এটা করে নিই, তাহলে আমার কাছে মনে হয় খুব বেশি সুবিধে হয় রুটি তৈরি করার ক্ষেত্রে, যে কোনো টাইপের রুটি। এই যে দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে এগুলো সব করে এবার হচ্ছে আমি পুরিগুলোকে বানিয়ে নেব। সেজন্য এখানে আমি একটা রুটি বালার পিঁড়ি নিয়ে নিয়েছি, আর সেখান থেকে কিন্তু আমি একটা লেচি নিয়েছি, আরগুলো কিন্তু আমি ঢাকা দিয়ে রেখেছি। আর ঢাকনা দিয়েই অবশ্যই রেখে দেবেন, না হয় কিন্তু উপরটা ড্রাই হয়ে যাবে। এবার যেখানে আমি পুরিটা তৈরি করব সেখানে নিচে কিছুটা পরিমাণ পিঁড়িতে তেল দিয়ে তারপরে যে রুটিটাকে বেলে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন রুটিটা কতটা স্মুথভাবে বেলে নিতে পারছি। সব কিছু ঠিকঠাক হলে ঠিক এভাবেই কিন্তু পুরের রুটিগুলো বেলে নিতে পারবেন। এবার ঠিক মাঝ বরাবর হচ্ছে আমি কিছুটা এই যে ডো লাগিয়ে দিচ্ছি, দিয়ে তারপর এর উপর আমি পুরটা দিয়ে দেব। এভাবে করে যদি আপনারা পুরি রেডি করেন তাহলে কিন্তু কোনো টাইপের ফেটে ফুটে যাবে না। অনেক সময় কিন্তু এই যে পুরটা কিন্তু বের হয়ে যায়, ওই বেরটা আর হবে না এভাবে করে তৈরি করলে। আমি আপনাদের একেবারে ভালো একটা প্রসেস দেখিয়ে দিচ্ছি, এভাবে একবার তৈরি করে দেখতে পারেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। এই যে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু মুখটা খুব সুন্দরভাবে বন্ধ করে এবার ঘুরিয়ে ঘুরিয়ে বাড়তি যে ময়দাটুকু আছে সেটা কিন্তু এই যে আমি হাত দিয়ে একটু ছিঁড়ে সাইডে রেখে দিচ্ছি। এই যে এই পাশটাও খুব ভালোভাবে হাত দিয়ে চেপে চেপে মুখটা বন্ধ করে নিচ্ছি। ঠিক এভাবে করেই কিন্তু আপনারা পুরিগুলোকে তৈরি করে নেবেন। আজকে কিন্তু আমার এই ভিডিওটি আমি A to Z এখানে দেখিয়ে দিচ্ছি। গত ভিডিওতে আমি অনেক কমেন্ট পেয়েছিলাম, সেই কমেন্ট থেকে কিন্তু আজকে মনে হয়েছে একেবারে A to Z ভিডিওটা শেয়ার করি। এখন আমি কিছুটা পরিমাণ শুকনো গুঁড়ি ছিটিয়ে দিচ্ছি। এটা হচ্ছে যেহেতু আমি একটু দূরে ডেলিভারিটা করব, সেজন্য এই পুরিগুলোকে আমার একটু ছেঁকে নিতে হবে। সেজন্য আমি এখানে কিছুটা পরিমাণ শুকনো ময়দা ছিটিয়ে তারপর এই পুরিগুলোকে বেলে নিচ্ছি আর সঙ্গে সঙ্গেই ছেঁকে নিচ্ছি। এটা আমি অফ স্ক্রিনে করেছি, আপনাদের সাথে এতটুকু অংশ আমি শেয়ার করিনি, কারণ একটু অসুবিধা হচ্ছিল বারবার ক্যামেরা অন করাটা। খুব সুন্দরভাবে কিন্তু এই যে এখানে একটা পুরি রেডি করে নিয়েছি, আবার সেটা কিন্তু আমি তাওয়ায় ছেঁকেও নিয়েছি হালকা করে এপিট ওপিট করে। এবার হচ্ছে আরও একটা পুরি আপনাদের সাথে বানিয়ে শেয়ার করছি। ভিডিওর এই পর্যায়ে নিজের বিজনেসের একটু প্রচার করি। যারা যারা ফ্রোজেন কোনো আইটেম অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলেই কিন্তু আমি A to Z আপনাদের বলে দেব। আর আমি এই বিজনেসটা হ্যান্ডেল করার জন্য একটা নতুন পেজ ক্রিয়েট করেছি। আমার ভিডিওর স্ক্রিনে কিন্তু স্ক্রিনশটটা দেওয়া আছে, চাইলে আপনারা পেজটি ভিজিট করে আসতে পারেন। আর ভালো লাগলে একটা লাইক ফলো দিয়ে রাখবেন। চাইলে কেউ পেজ থেকেও অর্ডারটা কনফার্ম করতে পারেন। এই যে দেখতেই পাচ্ছেন, এক এক করে কিন্তু আমি পুরিগুলোকে এখানে বানিয়ে নিচ্ছি। আসলে এই ডালপুরিগুলো খেতে খুবই ভালো লাগে। আপনারা এই রেসিপিতে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। ভিডিওর এই পর্যায়ে এসে প্রতিদিনের মতো আমার প্রিয় আপু এবং ভাইয়েদের কাছে ছোট্ট করে একটা রিকোয়েস্ট করছি, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনার কাছে একটুখানি হলেও ভালো লেগে যায়, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আর ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিও দেখা কন্টিনিউ করবেন। এই যে এখানে বন্ধুরা, আমি সবগুলো ডালপুরি কিন্তু এক এক করে বানিয়ে নিয়েছি। আর অফ স্ক্রিনে কিন্তু আমি ছেঁকেও নিয়েছি একেবারে ঠান্ডা করে, তারপর আপনাদের সাথে এই যে শেয়ার করছি। এবার হচ্ছে এগুলোকে আমি অর্ডারের জন্য একেবারে রেডি করে নিচ্ছি। এখানে আমি একটা ওয়ান টাইমের বক্স নিয়ে নিয়েছি। এবার এর মাঝে আমি একটা পলি পেপার দিয়ে দিচ্ছি বা পলি শিট, যে যেটাই বলেন না কেন। এরপর হচ্ছে একটা ডালপুরি দিয়ে দেব। এর উপর আমি আর একটা পলি শিট দিয়ে এর উপর আমি আর একটা ডালপুরি দিয়ে দেব। এভাবে করে হচ্ছে আমি এক এক করে সবগুলো ডালপুরি হচ্ছে প্যাকেট করে নেব। আর এর এক বক্সে 10টা করে দেই, মাঝে মাঝে 8টাও দিই যদি একটু বড় সাইজ হয়ে যায়। তো 10টার প্রাইস হচ্ছে 180 টাকা। আজকে কিন্তু আমি ভিডিওতে দামটাও বলে দিয়েছি, এর আগের ভিডিওতেও আমি দামটা বলেছি, তারপরও অনেকে জিজ্ঞেস করেছেন, তাই আজকের ভিডিওতে আবারও কিন্তু বলে দিয়েছি। 10 পিস 180 টাকা করে আমি সেল দেই। এবার ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি সাইডে রেখে আরও একটা বক্স ওই একই প্রসেসে আমি এগুলোকে প্যাকেট করে তারপর হচ্ছে একেবারে ডেলিভারিটা করে দেব। এই আন্টির হচ্ছে আর কিছু অর্ডার ছিল, মানে সমোচা ছিল, সেই সমোচাগুলোকেও আমি হচ্ছে একসাথে একটা বক্সে ডেলিভারির জন্য একেবারে রেডি করে নেব। এপাশে হচ্ছে আমার সবগুলো পুরি হচ্ছে রেডি করা হয়ে গিয়েছে। এবার হচ্ছে আমি সমোচাগুলোকে হচ্ছে এই বক্সের ভিতরে দিয়ে দিচ্ছি। আর এই বক্সটা কিন্তু অনেকটা বড়, মানে 2 কেজির একটা বক্স। তো এখানে 20টা সমোচা যাচ্ছে, তাই আমি এরকম বড় একটা বক্সে দিয়ে দিচ্ছি, কারণ একটু দূরে যেহেতু ডেলিভারিটা যাবে, যদি আমি জিপলক ব্যাগে দিতে যাই তখন যদি কর্নার টর্নার ভেঙে যায় তাহলে কিন্তু এগুলো ভেজে নিতে অসুবিধা হবে। তাই এভাবে করে আমি একসাথে বক্সে করেই ডেলিভারিটা করে দেব। আজকের ভিডিও বন্ধুরা এই পর্যন্তই রাখছি, দেখা হবে নতুন কোনো রেসিপিতে।